প্রতিটা গর্তের ভিতরে কাঁকড়া, প্রতিটা গর্তেতে কাঁকড়া। ওই যে কাঁকড়া ঢুকে যেতেছে। এই যে এই যে আমরা কাঁকড়া বাইর করব। এই যে হাই হাই কাঁকড়া সব চলে গেছে ভাই। এই যে কাঁকড়া, কাঁকড়া, এই যে এই যে এই যে কাঁকড়া। ও ও মারা বাইর করেন। এই যে ও এই যে কাঁকড়া দেখেন, এই যে গর্ত দিয়ে বাইর করলাম।
কাকড়া, লাল কাকড়া, কাকড়া, পলাবি না, পলাবি না, এ পলাবি না, এই এই পলাবি না, পলাবি না, সার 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 সার।
এই যে এ দেখেন, এই যে কাঁকড়া ধরেন, এই যে ধরেন ধরেন, এই যে হ্যাঁ এটা গর্ত থেকে বাইর করছি।
এই
এই যে হ্যাঁ হ্যাঁ
চিপকানা লাগা
হ্যাঁ দেখেন, এই যে কাঁকড়ার রূপ ভাই দেখেন।
আমি তো ছবি সব এই চেহারা সব এই
এই যে গাছটা আবার ঢুকে গেল, এটা আর সারাসারি নাই।
কোনো সারাসারি নাই, বাইর করো।
এটা বাইর করেন, বাইর করেন মামা।
হ্যাঁ
হুম দেন দেন কাঁথা করেন, কাঁথা করেন, এটা বাইর করেন,
এই যে এদিকে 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 এদিকে, এই যে লাল কাঁকড়া,
বাইর করেন।
এটা কই গেছে?
এটা আবার বাইর করুন। নিচে নিচে
এটা গেছে অনেক দূরে।
গেছে গা।
এটা পাওয়া যায় মনে
এখানে যে কোনো গাতে হাত দেন, যে কোনো গাতে হাত দেন পাইবেন। এই যে এই যে এই যে এই যে এই যে ওই যে এই যে একটা, আরে আরে এই যে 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 দেখছেন, বাইর করেন, দেখেন এই যে কাঁকড়া।
লাঠি হইলে ভালো তো, লাঠি তুই বাই কর, আমি হ হ হ হুম তুই হাতে ধর চিপকানোর লেগা। হুম
হ্যাঁ ওই যে দুই ঠ্যাঙ্গে ধরেন, এনে ধরেন ধরেন, আমি দুই ঠ্যাঙ্গে ধরি, দুই ঠ্যাঙ্গে, এই দুই ঠ্যাঙ্গে ধরেন, এই যে এই যে হ্যাঁ হ্যাঁ ধরেন,
এটা হচ্ছে গিয়া লাল কেকড়া। এ আর যাবি না, আর যাবি না, যাবি না। ওতে হালার কেন মারদে।
হুম এই যে ধরেন, এই যে ধরছি কাঁকড়া রে। হ্যাঁ
হ্যাঁ গেছে।
হ্যাঁ ধরেন ধরেন, এটা এটা ধরেন, ওই যে দেখেন,
আরেকটা পাকো। এটা হচ্ছে গিয়া লাল কেকড়া।
এই যে এই যে
এই লাল কেকড়া সহজে ধরা যায় না। একটাই বড় পা, একটাই বড় পা, খুব কষ্ট করে ধরা হয়েছে।
হ্যাঁ এই যে আমরা এই কাঁকড়াটা ধরলাম, লাল কাঁকড়া।
হ্যাঁ দেখেন, অনেক পরিশ্রমের মাধ্যমে তিনজনে তিনজনে
হ্যাঁ কবার পালাইছে।
মগা বানায়া।
এই যে লাল কাঁকড়া ধরলাম। দর্শক এটা দেখেন, এখানে প্রতিটা প্রতিটা গর্তের ভিতরে কাঁকড়া লুকিয়ে আছে।
হ্যাঁ এটা হচ্ছে গিয়া লাল কেকড়া।
দেখছেন, প্রতিটা গর্তের ভিতরে কাঁকড়া লুকায় আছে।
আমরা অনেক কষ্ট করে
আমরা এখন এই লাল কাঁকড়া ধরলাম।
লক্ষ শত শত লাল কাঁকড়া দেখা যাইতেছে।
ওই যে সামনে আছে ঝাউবন।
আমরা যাওয়ার সাথে সাথে গর্তের ভিতরে ঢুকে যায়, আমরা আর পাই না। এখন অনেক কষ্ট করে আমরা কাঁকড়া ধরলাম। আপনাদেরকে একটু টাইনা দেখাইতেছি যে দূরে কত কাঁকড়া, অথচ আমরা কাঁকড়া দেখতে মানে সামনে গেলেই বুঝে যাইতেছে। এই যে আমি টাইনা দেখাইতেছি, এই যে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওদিক যান না, ওদিক যান না, ওদিক যান না, এদিকে একটু টাইনা দেখাইলই।
ভিডিও রেডি কর।
সব গেছে গা, সব ভিতরে গেছে গা, সব ভিতরে গেছে গা। এই যে এদিক দিয়া, এই যে প্রতিটা গাথার ভিতরে লুকায় আছে। এই যে আমার মামায় সব তোলার জন্য গর্ত করতেছে।
হ্যাঁ, আমরা দেখি এখান থেকে বের করা যায় কিনা।
হ্যাঁ, এই যে মামা, এই এদিকে দিয়ে কোন গর্তটা থাকতে পারে আপনি বলতে পারবেন?
অনেক গভীরে চলে গেছে, এটার থেকে নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বলতে পারবো, শিওর।
দেখেন কোন গর্তয় থাকতে পারে একটা। ওই যে ওই যে, আয় রে, অনেক অনেক কাঁকড়া, I high রে, সব এখানে চলে গেছে। এই যে গাথার ভিতরে চলে আসছে। হ্যাঁ হ্যাঁ, এটা এটা দেন, এটা দেন।
আমরা আস্তে
এই যে এই যে এই যে একটা, এই যে একটা, এই যে এই যে এই যে লাল কাঁকড়া, এই যে এই যে এই যে এই যে অনেক অনেক কাঁকড়া আছে এখানে।
এই যে একটা পাইছি, এই যে একটা পাইছি, এই যে একটা পাইছি। দাঁড়া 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 দাঁড়া, যাবি না। হ্যাঁ, অনেক কষ্টের বিনিময়।
এখানে এই যে মামার মামা ধরতে পারে না, আমাকে ধরতে হবে, আমাকে ধরতে হবে কাঁকড়া।
এই যে পা ধরা, দাঁড়া দাঁড়া, আমি আটকে দিতেছি।
এই যে দেখেন, এই যে কাঁকড়াটা আমার মামা লাড়ি লইছে, কাঁকড়া ধরতে সাহস পায় না। দেখেন এই যে আমার লগে আরেক ভাই, উনি অনেক কষ্ট করছে কাঁকড়া ধরার জন্য। এই যে কাঁকড়াগুলো আমার মামা, আমার বাপের শালা, আমার বাপের আত্মীয় হয়, আমার বাপের শালা লাগে, তাই আমাদের মামা বলি আমরা।
হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস। হ্যাঁ
এখন এই যে কাঁকড়াগুলো এই যে হাতে লাঠি লইছে, সাহস পায় না।
দেবেন
হ্যাঁ, ও যে ওখানে মাছ ধরতেছে, এখন আমরা মাছ ধরতে যাব।
ইনানি বিচ।
এই যে কাঁকড়া এখন এই ওই আচ্ছা এখন রাখি। এই যে এখন আবার এটা সাইডে দিতেছি। এই যে গর্তের ভিতরে দিয়ে দিলাম, দেখবেন আপনাদের সামনে এই যে গর্ততে যাবে উনি। দেখেন এই যে এই যে গর্তের ভিতরে ঢুকে গেল। দেখেন কিভাবে গর্তের ভিতরে ঢুকে, প্রতিটা গাথার ভিতরে আছে, প্রতিটা গাথার ভিতরে আছে, প্রতিটা গাথার ভিতরে আছে। দেখেন অনেক ভিতরে গেছে গা।
অনেক ঘুরতে গেছে, অনেক ঘুরতে।
দেখেন দেখেন কি মাছ, এই যে এই যে এই যে এই যে লাফাইতেছে, এই যে এই যে লাফাইতেছে মাছ, দেখছেন?
এই যে মাছ, এই ধরো, এই যে এই যে তাজা মাছ,
এই যে মাছ, এই যে এই যে দেখেন সাগরের মাছ, এই যে এই দেখেন সাগরের মাছ
সাগরের সাগরের কাতলার বাচ্চা, কালারের।
কিভাবে লাফাইতেছে। এই দেখেন, এই যে এই যে দেখেন, এই যে সাগরের মাছ আমরা হাতে ধরি। হ্যাঁ, এই যে এই যে আরেকটা জুতা।